pay_scale নিয়ে যত প্রকার ভুল ধারণা রয়েছে আজকের ভিডিওতে আমরা সেই ভুল ধারণা দূর করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকেই নবম পে স্কেল নিয়ে অনেক রকম তথ্য ছড়িয়ে বেড়াচ্ছেন এবং অনেকে বিভ্রান্ত হচ্ছেন। তার ফলে আপনারা অনেকেই বলছেন যে আসলে নবম পে স্কেল এই বছরের শেষের দিকে আসবে কিনা বা কখন আসতে পারে নবম পে স্কেল। এ বিষয়ে আমি আমার গত ভিডিওতে আলোচনা করেছি এবং কবে হতে পারে সেটিও বলেছি। তারপরে অনেকেই নানান তথ্যের ভিত্তিতে বিভ্রান্ত হচ্ছেন। তো আজকের ভিডিওতে আমরা নবম পে স্কেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নবম পে স্কেল কিভাবে হতে পারে, কবে হতে পারে এবং নবম পে স্কেলের বেতন রেঞ্জ কিরকম হতে পারে, এরকম একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমরা মূলত নবম পে স্কেল নিয়ে আলোচনা করব এবং pay_scale অবশ্যই প্রতিটি চাকরিজীবীর জন্য কাঙ্ক্ষিত এবং আকাঙ্ক্ষার একটি বিষয়। নবম পে স্কেল হলেই অনেক চাকরিজীবীর দুর্দশা থেকে মুক্তি পাবে। বর্তমান যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সেটি থেকে নিরসন হবে। অনেক কর্মকর্তা রয়েছেন তাদের দিনানিপাত চলে না এই বেতন স্কেলে। তো অবশ্যই নবম পে স্কেল সকলের জন্য কাম্য। তো আজকে আমরা সেই বিষয়ে একটি ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, প্রথমে আমরা আলোচনা করব যে নবম পে স্কেল কি রকম হতে পারে, এ সম্পর্কে কীরকম প্রস্তাবনা আসতে পারে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে নবম পে স্কেল ঘোষণা করলে অবশ্যই গ্রেড সংখ্যা কমিয়ে আসবে এবং এটি হতে পারে বিশটি গ্রেডকে দশটি ভাগে বিভক্ত হতে পারে অথবা বারোটি অথবা তেরোটি ভাগে বিভক্ত হতে পারে। এবং সারা দেশে যত প্রকার নিয়োগের পদোন্নতি থাকবে সেই পদোন্নতি সবার জন্য সমান থাকবে, কারোর জন্য কম বেশি এরকম থাকবে না বলেও আশ্বাস আমরা পেয়েছি যে এরকম ঘোষণা আসবে নবম পে স্কেল ঘোষণার আগেই। এবং অনেকেই এরকম প্রস্তাবনা দিয়েছেন যে পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমপরিমাণে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। তো এ বিষয়ে আমি এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ এ বিষয়ে কোনো ফয়সালা বা কোনো প্রকার কার্যকারিতা হওয়ার ব্যাপারে সেরকম কোনো তথ্য নেই। তো যখন এ বিষয়ে সম্পূর্ণ তথ্য আসবে তারপরে আপনাদেরকে জানাতে পারবো। এবং আজকের যে মেইন বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে নবম পে স্কেলের বেতনের রেশিও কীরকম হতে পারে। এই বেতনের রেশিওটা বা পে স্কেলের রেশিওটা হতে পারে ওয়ান is to five, যেটি আন্তর্জাতিক নিয়ম মেনে রেশিও করা হয়েছে, অথবা ওয়ান is to four, এই দুটি হতে পারে। তো যারা নবম পে স্কেল সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের বলবো যে আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন এরকম যে এই বছরে বা নির্বাচনের আগে সম্ভব কিনা pay_scale ঘোষণা। তাদের বলবো যে না, অবশ্যই নবম পে স্কেল নির্বাচনের আগে ঘোষণা করা সম্ভব নয়। এবং এই বিষয়ে অর্থ উপদেষ্টা নিজেই বলে দিয়েছেন যে নবম পে স্কেলের একটি রোডম্যাপ তারা তৈরি করে দিয়ে যাবেন এবং সেটি বাস্তবায়ন করার দায়িত্ব থাকবে নির্বাচিত সরকারের। তো আমরা এটি বলতে পারবো যে নবম পে স্কেলের যে কাঠামোটা হবে, কীরকম হতে পারে নবম পে স্কেলের অবস্থা, সেটি কিন্তু এই সরকার ঘোষণা করে যাবেন। তো অবশ্যই এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা নবম পে স্কেল কীরকম হবে, প্রস্তাবনা যে দিবেন, কাঠামোটা তৈরি করবেন, সেটাই হলো মেন। কিন্তু তারপরে যদি সেটা বাস্তবায়ন হয়, সেটা হলো আপনাদের ওই আগের যে কাঠামো থাকবে সেই কাঠামো অনুযায়ী কিন্তু আপনাদের সবকিছু পাবেন আপনারা। এগুলো মেনটেন করেই কিন্তু নবম পে স্কেল ঘোষণা করবেন। এবং আমরা যেটি বলতে পারি, নবম পে স্কেল কিন্তু এই বছরে সম্ভব না কোনোভাবেই, যেটি সবারই প্রশ্ন ছিল নবম পে স্কেল কবে হতে পারে। তো নবম পে স্কেল মূলত এই সরকারই করে যাবেন, কিন্তু সেটা বাস্তবায়ন হবে নির্বাচিত সরকার যে আসবেন সেই নির্বাচিত সরকারের পক্ষ থেকে। তবে আমরা এটি বলতে পারি যে নবম পে স্কেলের যে সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধা সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অনেক ভালোভাবে একটি ব্যালেন্সড পে স্কেলের বিষয় আপনাদের করে দিয়ে যাবেন এবং সেটি বাস্তবায়ন হলে অবশ্যই আপনাদের এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির যে বৈষম্য আপনারা ভোগ করতেছেন সেটি অবশ্যই দূর হয়ে যাবে। তো যারা নবম পে স্কেল সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের বলবো সর্বশেষ এটি আপডেট, আপনারা অন্য কারো কথা বিভ্রান্ত হবেন না। নবম পে স্কেল এই সরকার ঘোষণা করতে পারবেন না, তবে এই সরকার নবম পে স্কেল একটি রোডম্যাপ কাঠামো তৈরি করে দিয়ে যাবেন, এই কাঠামোটি বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। তো আরও একটি বলবো, রেশিও হতে পারে ওয়ান is to four অথবা ওয়ান is to five, যেটি আন্তর্জাতিক রেশিও বলা হয়। তো অবশ্যই ওয়ান is to four অথবা ওয়ান is to five হলে চাকরিজীবী যারা রয়েছেন তাদের কিন্তু এই দুর্দশা দুর্ভোগ আর থাকবে না, তখন তারা স্বাচ্ছন্দ্যে যুগের সাথে তাল মিলিয়ে বৈষম্যহীন জীবনযাপন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ পে স্কেলের তথ্য। আশা করি নতুন কোনো আপডেট পেলেই আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আপনারা অন্য কোনো উদ্ভট নিউজ শুনে বিভ্রান্ত হবেন না। নবম পে স্কেল ঘোষণা করা হবে অবশ্যই, মাস্ট বি, এবং সেটি কিন্তু এই সরকার ঘোষণা করতে পারবেন না। এই সরকার জাস্ট খালি কাঠামোটা তৈরি করে দিয়ে যাবেন। এবং আরেকটি কথা যেটি না বললেই নয়, নবম পে স্কেল ঘোষণা হওয়ার আগ পর্যন্ত কিন্তু চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাবেন, এটি বলে দিয়েছেন অর্থ উপদেষ্টা। তো অবশ্যই উপদেষ্টা বা মন্ত্রণালয় থেকে চাচ্ছেই আপনাদের যাতে ভালো হয় সেই বিষয়ে তারা নজরদারি করতেছেন। তো অবশ্যই নবম পে স্কেলের কাঠামোটা চাকরিজীবীদের পক্ষেই যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।